কেমন হচ্ছে রে মাংস? খেয়ে তুই আছিস, কিছু বলছিস না।
এক নম্বর, একদম তুলতুলে নরম।
কই দেখা দেখি।
হেভি হয়েছে, হেভি তুলতুলে নরম।
বাবা,
রোস্টেড হেভি গলে গেছে আজকে, দারুণ হয়েছে, দারুণ।
Hello guys, welcome to my channel Joba Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমি খুব ভালো আছি। তো জবা ভ্লগসের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে আমি অন্যরকম একটা রেসিপি তোমাদের সামনে নিয়ে আসলাম, একটা রান্নার রেসিপি। তো দেখা পাচ্ছে মাংস রান্না করব। তো মাংস নিয়ে চলে এসেছে, মাংসগুলোকে ধুয়ে পরিষ্কার করে রেখে দিই। আর এদিকে আমি আদা রসুনটা কেটে নিয়েছি, সেগুলো পরিষ্কার করে নিয়েছি। তো আদা রসুনটা শুধু আদা রসুনই বাটতে হবে, তো ওই জন্য আমি আর মিক্সি চালু করিনি, আমি শিলেই বেটে নিচ্ছি। তো চলো ফাইনালি আমার মশলাটাও বাটা হয়ে গেছে। আর একটা জিনিস দেখবে তোমরা, শিলে মশলা বেটে রান্না করলে যেরকম তরকারিতে স্বাদ হয়, কিন্তু আমরা যদি সেই রান্নাটাই আমরা মিক্সিতে মশলা বেটে করি, এটা একদম কিন্তু সেরকম স্বাদ আসবে না, একদম ডিফারেন্স একটা স্বাদ আসবে। কিন্তু শিলে মশলা করলে খুব একটা সুন্দর স্বাদ আসে, এটা কিন্তু একদমই বাস্তব সত্যি কথা। তো আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটাও মোটামুটি গরম হয়ে গেছে। আর এই যে তেল ঢালছি, দেখছো তেলটা একটু বেশিই লাগবে, ওই জন্য কিন্তু আমি তেলের পরিমাণটা একটু বেশিই দিয়েছি। এমনি নর্মাল যদি আমরা ঝোল মাংস রান্না করি এতটা কিন্তু তেল দিতে হয় না, কিন্তু আমার এই রান্নাতে একটু তেলটা বেশি লাগবে, ওই জন্য তেলটা আমি বেশি দিয়েছি একটুখানি। তো তেলটা গরম হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেলে আমি 2 থেকে 4 টুকরো দালচিনি দিয়ে দিয়েছি, আর ওর মধ্যে দিয়েছি দুটো চারটে লবঙ্গ দানা। লবঙ্গ আর দালচিনিটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি দেবো একটু তেজপাতা, দুটো চারটে তেজপাতা দিয়ে দেবো। তেজপাতার মধ্যে দুটো ছোটো ছোটো দিয়েছি, ওই জন্য চারটে দিয়েছি, বড় তাহলে একটা কি দুটো দিলেই হয়ে যেত। তো দিয়ে দিয়েছি তখন ছোটো ছোটো যে চারটে পাঁচটা, সরি পাঁচটা দিয়ে দিয়েছি। আর দুটো চারটে এলাচ ছিল, ছোটো এলাচ, সেগুলোকে আমি ছেঁচে দিয়েছি, নইলে ভীষণ ফোটে ওইগুলো। ওর মধ্যে দিয়েছি 10টা 12টার মতো গোলমরিচ, ওগুলো ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে আমি দিয়ে দিয়েছি বেশ কিছু পেঁয়াজ কাটা। তো পেঁয়াজের ভাগটাও একটু পরিমাণটা বেশি দিতে হবে, কেননা এই রেসিপিতে পেঁয়াজের ভাগটা কিন্তু একটু বেশিই লাগে। পেঁয়াজ আর তেলটা একটু বেশি লাগে, বাদ বাকি তো সব নর্মালি লাগে। তো পেঁয়াজটা দেখো দিয়ে দিয়েছি, পেঁয়াজটা একটু ভাজা ভাজা হবে, তারপরে কিন্তু আমি মাংস দেবো ওর মধ্যে। তো পেঁয়াজটা একটু লাল লাল হতে দিই, ততক্ষণ আমি নাড়াচাড়া করবো। তো দেখো এই অবস্থা হয়ে গেছে পেঁয়াজের, অর্ধেকের বেশি কিন্তু পেঁয়াজটা ফ্রাই হয়ে গেছে, ব্রাউন কালার এসে গেছে। দেখো একদম পুরো ব্রাউন হয়ে গেছে, আর কাঁচা কাঁচা ভাবটাও কিন্তু নেই। তারপরে আমি দিয়ে দিয়েছি মাংস, 1 কেজি মতো মাংস আনা ছিল, তো পুরো মাংসটাই আমি দিয়ে দিয়েছি। তো মাংসটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেবো। মাংসটাই কিন্তু ভাজবো না বেশি, শুধু যে তেল আর যে পেঁয়াজগুলো দিয়েছে সেটা যেন ওর সঙ্গে পুরোপুরিভাবে মিশে যায়, এই জন্যে আমি একটু পুরোটা মাংসের সঙ্গে আমি একটু মিশিয়ে নেবো, বেশি ভাজা করব না। তো দেখো মেশানো হয়ে গেছে আমার প্রায়। দেখো পুরো মাংসের সাথে কিন্তু পেঁয়াজ আর তেলটা কিন্তু পুরো মিক্স হয়ে গেছে। আর যে আমি ওর মধ্যে দিয়েছিলাম তেজপাতা যা কিছু দিয়েছিলাম পুরোটা ভালো করে মিক্স হয়ে গেছে। তো এর মধ্যে আমার যা কিছু মশলা অ্যাড করা সেটাগুলো কিন্তু আমি এবারটা মশলাগুলো আমি অ্যাড করব।
দিয়ে দিয়েছি 1 চামচ থেকে 1.5 চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কা যে যেমন খাবে সে সেরকম ঝাল দিতে পারো, কেননা আমি বেশি দিইনি ঝাল, আমার ছেলে খাবে। আর গোলমরিচও দেওয়া আছে আগের থেকে, ওই জন্য একটু ঝাল হবে। পরে আবার গরম মশলা পড়বে আর একটু ঝাল হবে, ওই জন্য আমি একটু কম কমই দিয়েছি লাল গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। আর ওর মধ্যে দিয়ে দিয়েছি 1 থেকে 1.5 চামচ মতো হলুদ, আর এক চামচের থেকে একটুখানি বেশি দিয়েছি আমি ধনে গুঁড়ো। দিয়ে এটাকে আমি ভালো করে মিশিয়ে নেবো। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে তারপরে আমি এর সঙ্গে অ্যাড করব আদা রসুন বাটা, যে আমি শিলে বেটে নিয়েছিলাম যেটা, সেটা আমি ওর সঙ্গে দিয়ে দিয়ে একটু মিশিয়ে নেবো এটাকে ভালো করে নেড়ে চেড়ে। দেখো মাংসতে কিন্তু মশলাটা পুরো ভালোভাবে মিক্স হয়ে গেছে একদম, দেখো কি সুন্দর কালারটা এসছে। তারপর আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, যতটা লবণ লাগে ততটাই আমি লবণ দিয়েছি, কারণ আমি হাত দিয়ে দিয়েছি লবণ, আমি চামচ দিয়ে দিলে কোনো আন্দাজ পাই না, বেশি হয়ে যায় কম হয়ে যায়, ওই জন্য না লবণটা আমি সত্যি হাত দিয়ে ইউজ করি। আর দেখো এইটুকুই আমি জল দেবো, পুরো মাংসটা রান্না করতে কিন্তু আমি জল দিইনি, জাস্ট আমি এইটুকুই জল দিলাম, এইটুকু মাংস জলেই আমার কিন্তু মাংসটা পুরো কমপ্লিট, রান্না কমপ্লিট করতে হবে। তো মাংসটা কিন্তু অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে গেছে। আর আগের থেকে কেটে রেখেছিলাম দুটো টমেটো আর 4টে 5টা কাঁচা লঙ্কা, ওইটা কিন্তু আমি দিয়ে দিলাম, ঠিক আছে। এইটা দিয়ে আমি কিছুক্ষণ এটাকে পুরো মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে আস্তে আস্তে ওটা হতে দেবো। আর এই যে আমার শ্রীবাবু, তিনি তো কিচেনে এসে হাজির, মামা কি করছে দেখতে এসে, মামা এখনও আসছে না কোনো, সে বারবার আসছে দেখতে, এখনও কেন রান্না হয়নি, তার লেগে গেছে খিদে, এত দেরি হচ্ছে কেন, ঠিক আছে। তো বারবার আসছিল। তো দেখো আমার মোটামুটি রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। দেখো এর সঙ্গে একটু গরম মশলা মিশিয়ে দিচ্ছি, ঠিক আছে। গরম মশলা আর আগের থেকে আমি রেখে দিয়েছিলাম একটু ধনে পাতা কুচি করে, সেটাও কিন্তু আমি ওতে অ্যাড করব। তারপরেই আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। দেখো রান্নাটা কিন্তু কমপ্লিট, নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েই খেতে হবে। পুরো রান্নাটা কেমন লাগলো তোমাদের একটু জানাবে আমাকে, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা দাবিয়ে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুকে একটা লাইক দিয়ে কমেন্ট করে শেয়ার করে দেবে, ঠিক আছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।